দু হাজার চব্বিশেই হতে চলেছে দাদার বায়োপিক। প্রায় আড়াই বছর আগে ঘোষণা হয়েছিল প্রিন্স অফ কলকাতা সৌরভ গঙ্গোপাধ্যায়ের বায়োপিক। তবে সময় গড়ালেও এই প্রজেক্ট নিয়ে ছিল ধোঁয়াশা। এর আগে শোনা গিয়েছিল বাংলার মহারাজের বায়োপিক পরিচালনা করবেন রজনীকান্ত কন্যা ঐশ্বর্য রজনীকান্ত। তবে বর্তমানে শোনা যাচ্ছে পরিচালকের আসনে থাকছেন বিক্রমাদিত্য মোতওয়ানে, যিনি এর আগে লুটেরা, উড়ানের মতো সিনেমা বানিয়েছেন। দাদার ক্রিকেট জীবন, প্রেম, বিয়ে, কলকাতার বাড়ি সবই থাকবে এই বায়োপিকে। শোনা যাচ্ছে দাদার চরিত্রে দেখা যেতে পারে পাঞ্জাবি মুন্ডা আয়ুষ্মান খুরানাকে। একসময় রাজ্য স্তরে ক্রিকেট খেলেছেন তিনি। ইতিমধ্যেই তিনি নাকি ব্যাট হাতে প্র্যাকটিসও শুরু করে দিয়েছেন। এরই মাঝে সৌরভ ফাঁস করলো তার একমাত্র মেয়ে ডোনা কাকে বেছে নিলেন মা হিসেবে, থুরি পর্দার মা, অর্থাৎ ডোনা গঙ্গোপাধ্যায়ের চরিত্রে কাকে চাইছেন সানা। সৌরভ জানালেন তার মেয়ের পছন্দ তৃপ্তি দিমরিকে। করণ জোহারের ধড়ক টু, কার্তিক আরিয়ানের সঙ্গে ভুলভুলাইয়ার সিকুয়েলের কাজে হাত দিয়েছে তৃপ্তি। এরই মাঝে সানা চান তার পর্দার মা হয়ে উঠুক এই অভিনেত্রী, আপত্তি একেবারেই নেই। এরই মাঝে সানা চান তার পর্দার মা হয়ে উঠুক এই অভিনেত্রী, আপত্তি একেবারেই নেই সৌরভের। মেয়ের মতের সঙ্গেই তার মত। যদিও ডোনা নাকি শুনেই বলেছেন আমার থেকেও সুন্দরী। এখন দেখার নির্মাতারা সৌরভ কন্যার পছন্দকে কতটা গুরুত্ব দেন। দীপিকা রণবীরকে একেবারে ক্যাজুয়াল লুকে দেখা গেল ডিনার ডেটে। এদিন অভিনেত্রী পরেছিলেন লাল রঙের চেক শার্ট ড্রেস, চোখে চশমা। অন্যদিকে রণবীর পরেছিলেন সাদা রঙের শার্টের সঙ্গে নীল জিন্স এবং মাথায় বেসবল টুপি। তাদের সঙ্গে ছিলেন রণবীরের বাবা জগজিৎ সিং ভবানী এবং দীপিকার মা উজ্জ্বলা পাডুকোন। তারই কিছু অদেখা ছবি নেটপাড়ায় ভাইরাল হয়ে পড়েছে। সেখানে এক ছবিতে দেখা গিয়েছে রেস্তোরাঁর কর্মীদের সঙ্গে পোস্ট দিচ্ছেন দুই তারকা। গত উনত্রিশে ফেব্রুয়ারি দীপিকা তার ইনস্টাগ্রাম পোস্টে প্রেগনেন্সির খবর শেয়ার করেন। একই পোস্ট শেয়ার করেন রণবীর সিংও। তারা ক্যাপশনে কিছুই লেখেননি, শুধু ছবি পোস্ট করেন। তাতে দেখা যায় ছোট বাচ্চার জামা কাপড়, জুতো, খেলনার ছবি। এতে লেখা ছিল সেপ্টেম্বর দু হাজার চব্বিশ দীপিকা রণবীর। সেই পোস্ট অবশ্য জ্বলজ্বল করছে রণবীরের প্রোফাইলে। শুভমনের প্রেমিকা কোন সারা জানতে হিমশিম খেয়েছে গোটা নেটপাড়া। কখনো সচিন কন্যা তো কখনো সাইফ কন্যাকে ঘিরে তারকা ক্রিকেটারের রসালো প্রেমের কাহিনী সামনে এসেছে। সেই চর্চা নিয়ে আজ পর্যন্ত সারা তেন্ডুলকার মুখ খোলেননি। তবে মুখ খুলেছিলেন সারা আলী খান। তিনি জানিয়েছিলেন পুরো দুনিয়া ভুল সারার পেছনে পড়ে আছে। তবে সম্প্রতি একটি রিপোর্টে বলা হয়েছে দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরে রাজস্থানের জয়পুরে বসতে চলেছে শুভমান রিধিমার বিয়ের আসর। তবে সম্প্রতি একটি রিপোর্টে বলা হয়েছে দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরে রাজস্থানের জয়পুরে শুভমান রিধিমার বিয়ের আসর বসতে চলেছে। পুরো বিষয়টাই নাকি গোপন রাখতে চান এই দুজন।
এই খবর জানার পরপরই উত্তাল নেট দুনিয়া। পর্দার রোবট বউ রিটেক পর্দার রোবট বউ রজনী রিধিমা পণ্ডিত সম্প্রতি ইনস্টাগ্রাম স্টোরিতে একটি ভিডিও পোস্ট করেছেন, যেখানে তিনি বলেছেন, আমি ঘুম থেকে উঠে সাংবাদিকদের কাছ থেকে আমার বিয়ের বিষয়ে জানতে চেয়ে প্রচুর ফোন পেয়েছি, কিন্তু কিসের বিয়ে? আমি বিয়ে করছি না এবং যদি আমার জীবনে এরকম গুরুত্বপূর্ণ কিছু ঘটে থাকে তবে আমি নিজেই খবরটি ঘোষণা করব। এই খবরের কোনো সত্যতা নেই। শুভমান গিল অবশ্য এখনও বিয়ের জল্পনা নিয়ে কোনো প্রতিক্রিয়া দেননি।